এজিং বা অ্যান্টি রিঙ্কেল।
হ্যাঁ, মানে একটা মানে ভুল ধারণা বা একটা মিথ আছে, আমরা দেখি অনেকেই বলেন আমি আমার অ্যান্টি এজিং এসছে। অ্যান্টি এজিং শব্দটা ঠিক, অ্যান্টি এজিং এর অ্যান্টি, তার মানে ওটাই আমাদের দরকার,
না না, অ্যান্টি এজিং প্রসেস, এজিং প্রসেসকে কাট ডাউন করার জন্য অ্যান্টি এজিং প্রোডাক্ট।
অ্যান্টি এজিং। অনেকে বলেন না এরকম, অনেকে দেখবে সানস্ক্রিন বলেন না, সানস্ক্রিন বলে।
হ্যাঁ, না ভুল বলে, মানে সানস্ক্রিন বলে, অনেক রকম ভুল বলে, কিন্তু সানস্ক্রিন অ্যাকচুয়ালি আমি অনেককেই বলে যখন হয়তো আমারই কোনো হয়তো স্টাফ, সেলস স্টাফ হয়তো মিটিংয়ে আসে, মানে প্রথম প্রথম দেখেছি আমি কি উচ্চারণ করলে সানস্ক্রিন, আমি কোথা থেকে শিখেছো সানস্ক্রিন বলে, কোন কোথা থেকে শিখেছো, তখন চুপ করে থাকে।
হ্যাঁ,
আমি বলি সানস্ক্রিন নয়, সানস্ক্রিন একটা পর্দা, একটা কার্টেন আমরা দিয়ে দিলাম আমাদের স্কিনকে, যাতে ইউভি রেজে আমাদের স্কিন ট্যান না হয়ে যায়, এটাই হচ্ছে সানস্ক্রিনের কাজ।
কার্টেন। হুম
তো আমি এজিংটাই একটা বলবো যে আমরা যারা যে সমস্ত মহিলাদের ফর্টি প্লাস হয়ে গেছে, তারা gold range is very suitable range for them. Gold দিয়ে গোল্ড ফেস ওয়াশ থেকে করে gold gel, gold serum, gold cream নাইটে, এবং তার সঙ্গে যদি মনে হয় যে আমি এজিং মানে প্রসেসটাকে কিছুটা কন্ট্রোল করব, অ্যান্টি এজিং নয়, এজিং প্রসেসটাকে কন্ট্রোল করব, তখন গোল্ডের সাথে সে কিন্তু রেটিনল সেরামটাকে, আচ্ছা আবার বলে দিই, retinol is in stock, retinol serum, retinol redi renewal radiance serum, এটা অসম্ভব ভালো, কোলাজিন প্রোডাকশান বাড়িয়ে দেয়। কোলাজিন যখনই বাড়বে, এবং আমাদের রেটিনলে আমি দেখেছি অরিশ অর্গানিকের যে রেটিনল রয়েছে, অনেক ধরনের রেটিনল হয়, প্ল্যান্ট বেসড রেটিনল, অনেক ধরনের রেটিনয়িক অ্যাসিড হয় আমার প্রোডাক্টে রয়েছে নানান ধরনের, কিন্তু এইটা যে রেটিনল, এটাকে very suitable for all types of skin. এবং রেটিনল কখনো দিনের বেলা রোদ্রে মাখা মানে মেখে বেরোনো বেরোতে নেই। রেটিনল সবসময় অন্ধকার, মানে দুপুরবেলা যদি বাড়িতে থাকি তাহলে ইউজ করতে পারি, অ্যান্ড নাইটে during night time is very important.
হুম
যাদের এজিং মনে হচ্ছে একটা এজিং প্রসেস স্টার্ট হয়েছে ফর্টি প্লাস, তারা কিন্তু গোল্ড রিজুভিনেশন রেজিমের সাথে ভালো করে শুনুন, রেটিনলকে gold gel, gold serum, gold ক্রিমের সাথে অ্যাড অন করবেন, তাতে আপনার সঙ্গে মাল্টিপেপটাইড দুটোই কিন্তু মানে দুটোই কিন্তু কোলাজিনকে প্রমোট করে, দুটোই মাল্টিপেপটাইড।
একদম।
এবং এবার মাল্টিপেপটাইড হচ্ছে একটা ব্রাইটনিং একটা স্কিন টোন দেয়।
মাল্টিপেপটাইডটা আমরা দিনের আলোতে করতে পারি,
Multipeptide you can use day time, multipeptide রাত্রে।
মানে সকালে মাল্টিপেপটাইড করলাম, রাত্রিবেলায় রেটিনল করলাম,
হ্যাঁ, এটা আমি রিজুভিনেশন উইথ অ্যান্টি এজিং বললাম।
একদম একটা।